দুর্গা এবং রেশমের বিয়ে ফাইনাল করে ফেললো কৌশিকী মুখার্জি। এদিকে দুর্গা তো অনেক খুশি। হ্যাঁ প্রিয়বার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো দুর্গা রেশমের বাবার সঙ্গে অনেক কথা বলতে থাকে, অনেক কথা শোনাতে থাকে। বলছে, কাকাই বেশি মাজা কি করবে না, বুঝতে পেরেছেন? যদি বেশি পেঁয়াজি করেন না তাহলে আপনি আমার বাড়িতে যেভাবে বাল করে গিয়েছেন তাহলে কিন্তু আমিও আপনার বাড়িতে এসে বাল করব। তখন বলে, এই মেয়ে তুমি কি বাল বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন রেশমের মা বলে, এই তুমি কি বাল বলছো, তুমি তো দুর্গা হয়ে গেলে। তখন রেশমের বাবা বলে, এই মেয়ে বাল মানে কি? তখন দুর্গা বলে, বাল মানে আপনি আমাদের বাড়িতে এসে বিয়ে ভেঙে দিয়ে গিয়েছেন, ঠিক আমিও সেরকমই করবো আপনাদের বাড়িতে এসে, বুঝতে পেরেছেন? যা শুনে রেশমের মা বাবা অবাক হয়ে যায়। আর তখন বলে, শুনুন আপনি ফোনটা স্পিকারে দিন দিন বলছি। তখন ফোনটা স্পিকারে দেয় রেশমের বাবা। দুর্গা বলে, রেশম শুনছো? তখন বলে, হ্যাঁ। আচ্ছা বলো, তুমি আমাকে ভালোবাসো না ভালোবাসো না? তো রেশম মা বাবার সামনে একটু বলতে লজ্জা পায়, কিন্তু দুর্গা যেভাবে ধমকাতে থাকে বাধ্য হয়ে বলে ওঠে, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। যা শুনে দুর্গা অনেক খুশি হয়ে যায় আর বলে, শোনো আর কিচ্ছু লাগবে না, এখন তোমার মা বাবা আর আমার মা বাবা যাই করুক না কেন আমি তাদের সাথে তাদের বিরুদ্ধে লড়ব, বুঝতে পেরেছ? কারণ এ ব্যাপারে আমি ভারতীয় নারী, আমি একজনকে ভালোবেসেছি আর একজনকে বিয়ে করব। এটা তোমার মা বাবাকে ভালো করে বুঝিয়ে দাও, বুঝতে পেরেছ? এটা বলে দুর্গা ফোন রেখে দেয়। অন্যদিকে রেশমের মা বাবা তো পুরো অবাক হয়ে যায়, বলছে এখন কি হবে? তখন রেশম বলে, বাবা একটা সমাধান আছে, আমি বরং দুর্গাকে বলে দিই, দুর্গা তুমি আমাকে তুলে নিয়ে বিয়ে করো। যা শুনে পুরো অবাক হয়ে যায় রেশমের মা বাবা। বলছে, কি বলছিস তুই, তুই কি মেয়ে হয়ে গিয়েছিস? আর দুর্গা কি ছেলে, তুই এই কথা বলছিস? তখন বলে, বাবা যুগ পাল্টেছে, আমি তো এখন পর্যন্ত ছেলে আছি, কিন্তু কালকে যে কি হবে বলতে পারি না, কারণ এছাড়া তার কোনো অপশন দেখছি না। আর তখন এই কথা বলে রেশম ওইখান থেকে চলে যায়। এদিকে রেশমের মা বাবা বলে, এখন কি করব? তখন রেশমের বাবা বলে, এর সমাধান একজনই দিতে পারে, সে হচ্ছে কৌশিকী মুখার্জি। এটা বলে দুজনে অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় রাজনাথ বৈদেহীকে বলছে, তোমাদের এত বড় সাহস, বাড়ির মেয়ের বিয়ে তোমরা ভেঙে দিলে আর ওদেরকে অপমান করে তাড়িয়ে দিয়েছ। তখন বৈদেহী বলে, তাহলে আমরা কি করব? ওরা তো আমাদের মানুষই মনে করছিল না, আমরা কি বানের জলে ভেসে এসেছি? ওরা তো আমাদের রীতিমতো ক্রিমিনাল বানিয়েছে। আর তখন রাজনাথ বলে, ঠিকই তো করেছে, তোমরা তো ক্রিমিনাল, যখন কোর্টে কেস তুলবে তোমাদের নাম উঠবে, তখন কি হবে বৈদেহী মুখার্জি? আর তখন বলে, এটা নিয়ে না তোমাকে ভাবতে হবে না, তুমি উর্মিলা মুখার্জিকে নিয়ে ভাবো, বুঝতে পেরেছো? সারা জীবন যাকে নিয়ে ভেবেছো তাকে নিয়েই ভাবো, আমাকে তো কখনো ভালোবাসতে পারোনি, অতএব আমার সমস্যা আমি দেখব, মানে আমার প্রবলেম আমি সলভ করব, বুঝতে পেরেছো? আর তখন রাজনাথ বলে, শোনো তোমাদের প্রবলেম নয় তো, প্রবলেমটা হচ্ছে আমাদের পরিবারের, আমাদের পরিবারের মেয়ে বিয়ে ঠিক হচ্ছিল, তোমরা বিয়ে ভেঙে দিয়েছো, বুঝতে পেরেছো? তখন ওইখানে চন্দ্রনাথ মুখার্জি চলে আসে। চন্দ্রনাথ মুখার্জি বলতে থাকে, বিয়ে ভাঙবে না তো কি করবে, মাথায় নিয়ে নাচবে ওদের? ওরা আমাদেরকে অনেক অপমান করেছে, তাহলে আমরা কি বসে বসে দেখব?
ওরা আমাদের ক্রিমিনাল বানিয়েছে। আর তখন রাজনাথ বলে, শোনো, তোমাদের ভুল কিছু বলেনি, কারণ কেসটা যদি কোর্টে ওঠে না তাহলে তাহলে কি হবে? আর তখন রাজনাথ বলে, আর তখন চন্দ্রনাথ বলে, খুনি তো ওই সঞ্চিত ব্যানার্জি ডিরেক্টর, যেটা হচ্ছে দুর্গার হবু শাশুড়ির মামাতো দাদা হয়, সেই হচ্ছে খুনি, আমরা তার খুনি নই। তখন রাজনাথ বলে, খুনি কি আমি জানি না, তবে তোমরা তিনজন সাবধানে থাকবে, ওই কেঁচো খুঁড়তে কেউটো বের হয়ে না যায়, তোমরা তিনজন হচ্ছ কেউটো। তখন উৎসব বলে, বাবা তুমি একথা আমাদের বলতে পারলে, সারা জীবন তো তোমার বউ বাচ্চাকে ভালোবাসোনি, সারা জীবন জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু ওর সন্তানদের ভালোবেসেছ, আমাদের তো আর ভালোবাসোনি। আর তখন রাজনাথ বলে, তোমরা তো ভালোবাসার যোগ্য যে তোমাদের ভালোবাসবো, সারা জীবন তো টাকা পয়সা মোহে উড়েছ, ভালোবাসার পিছনে ছুটেছ, এত কথা বলতে চাই না, বুঝতে পেরেছ? কারণ কেসটা যদি কোর্টে উঠে অবশ্যই কেঁচো খুঁড়তে গিয়ে কেউটো বের হয়ে যাবে, আর তোমরা তিন কেউটো সাবধানে থেকো। আর শোনো, বিয়েটা কিন্তু ভাঙছে না। যা শুনে বৈদেহী অবাক হয়ে যায়, বলছে বিয়ে ভাঙছে না? তখন জগদ্ধাত্রী বললে, না বিয়ে ভাঙছে না, কারণ বিয়ে ভাঙতে দিবে না ওই কৌশিকী মুখার্জি, সবার মাথার উপরে বসে আছে। এটা বলে ওখান থেকে চলে যায়। আর তখন বৈদেহী রাজনাথ বলে ডাকতে থাকে, বলছে শোনো রাজনাথ, তুমি আমাদেরকে এভাবে ইনসাল্ট করে যেতে পারো না। তখন রাজনাথ কোনো কথা না শুনে ওইখান থেকে চলে যায়। এদিকে চন্দ্রনাথ মুখার্জি বৈদেহী মুখার্জি উৎসবকে বলতে থাকে, না না কিছুতেই এ বিয়ে হতে দেওয়া যাবে না। উৎসব, তুই সঞ্চিত ব্যানার্জিকে বোঝা, ও যেন কিছুতেই আমাদের তিনজনের নাম মুখ না খুলে। ওকে এমনভাবে বোঝাবি যে আমরা বাইরে থাকলে ওরই লাভ, আর দুর্গার বিয়ের আগেই ওকে আমরা বেল পাইয়ে দিব, বের করে নিয়ে আসবো, তখন দেখব কিভাবে দুর্গার বিয়ে হয়। এটা বলে তিনজনে নতুন করে আবার প্ল্যান করতে থাকে। অন্যদিকে দেখা যায় রেশব আবার তার মা বাবাকে নিয়ে চলে এসেছে কৌশিকী মুখার্জির কাছে। কৌশিকী মুখার্জিকে বলতে থাকে, আমরা একরকম বাধ্য হয়েই এখানে চলে এসেছি, কারণ পরিস্থিতি যেরকম হচ্ছে বিয়েটা বিয়েটা হওয়া না অনেক কঠিন হয়ে পড়েছে। তখন কৌশিকী মুখার্জি বলে, শুনুন, আপনাদের কি দুর্গাকে পছন্দ হয়েছে? তখন ঋষভের বাবা বলে, হ্যাঁ পছন্দ হয়েছে। তখন কৌশিকী তখন কৌশিকী বলে, আমাদেরও ঋষভকে অনেক পছন্দ হয়েছে, তাহলে তো দুই তরফ থেকে কোনো বাধা নেই, বাকি রইল স্বয়ম্ভু এবং জগদ্ধাত্রী। আরেকটু শিওর হওয়ার জন্য আমি জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর সঙ্গে কথা বলতে চাই। আচ্ছা জগদ্ধাত্রী, তোমার কি ঋষভকে পছন্দ হয়েছে? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ ঋষভকে আমার অনেক পছন্দ হয়েছে, ও অনেক ভালো ছেলে। স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ আমারও ওকে অনেক পছন্দ হয়েছে, ও শিক্ষিত, তাছাড়া ও অনেক ভালো ছেলে। তখন কৌশিকী ঋষভকে বলে, ঋষভ তুমি দুর্গাকে ভালোবাসো? তখন ঋষভ লজ্জা পেতে থাকে আর কৌশিকী বলে, না না লজ্জা পেও না, নির্দ্বিধায় বলো, আমি জানতে চাই। তখন ঋষভ বলে, হ্যাঁ ভালোবাসি। তখন কৌশিকী বলতে থাকে, তখন ঋষভের বাবা বলে, শুনুন, ওরা আমাদের অনেক অপমান করেছে, যা শুনে কৌশিকী বলে, হ্যাঁ আমি সব জেনেছি, সব শুনেছি, ওরা যাই বলুক না কেন। আচ্ছা আপনাদের ছেলে কোন পর্যন্ত লেখাপড়া করেছে? তখন রেশমের বাবা বলে, ও পিএইচডি করেছে, ডক্টরেট করেছে। আর তখন কৌশিকী বলে, আপনার ছেলে আমাদের পরিবার থেকে অনেক বেশি লেখাপড়া করেছে, আমাদের পরিবারে কেউ কিন্তু ডক্টরেট নেই, পিএইচডি নেই, বুঝতে পেরেছেন? সেদিক থেকে আপনারা এগিয়ে। আর রইল অর্থনৈতিক অবস্থা, টাকা পয়সা কামানো যেতে পারে, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়াতে পারে, মানুষের সমৃদ্ধি বাড়াতে পারে, কিন্তু ভালোবাসার সম্পর্ক কিছুতেই বাড়াতে পারে না, বুঝতে পেরেছেন? যা শুনে কৌশিকের বাবা অনেকটাই অবাক হয়ে যায়। তখন রাজনাথ বলে, শুনুন, আমি না বৈদির পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। না না, ওরা অনেক অপমান করেছে। আর রেশমের বাবা বলে, না না, আপনি এভাবে কথা বলবেন না, আপনি এভাবে কেন বলছেন? তখন বলে, না, ওরা আপনাদের সঙ্গে যথেষ্ট অপমান করেছে, যথেষ্ট অপমানিত হয়েছেন। আর তখন জগদ্ধাত্রী বলে, আমিও একটু কথা বলতে চাই। জগদ্ধাত্রী বলে, শুনুন, আপনাদের যে তিনজনকে নিয়ে সমস্যা, ওই তিনজন আমাদের পরিবারেও সমস্যা, ক্যান্সারের মতো। ক্যান্সার যেমন সারানো যায় না, ওদেরকেও আমরা কিছুতেই সারাতে পারছি না, বুঝতে পেরেছেন? ওই তিনজনকে যদি মাথায় রাখেন তাহলে কোনো কাজে অগ্রসর হওয়া যাবে না, আপনাদের জীবনটাও সে ক্যান্সারের মতো হয়ে যাবে। অতএব ওদের কথা মাথায় না রেখে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, আপনাদের বিয়েটা ভেঙে না দেওয়া উচিত। এটুকু আপনাদের কাছে আমাদের তরফ থেকে অনুরোধ থাকলো। তখন কৌশিকী বলে, আচ্ছা রেশম, দুর্গা তাহলে কি বলেছে তোমাকে ফাইনালি? তখন কৌশিকী বলে, রেশম তাহলে ফাইনালি তোমার কি মতামত? তখন রেশম বলে, ম্যাডাম আমি আবার কি বলবো, যা বলার তো দুর্গাই বলে দিয়েছে, কারণ আমার বাবা মা যদি রাজি না হয় ও আমাকে তুলে নিয়ে বিয়ে করবে। যা শুনে সবাই হেসে ফেলে। আর রাজনাথ বলতে থাকে, এটাই হচ্ছে আমার দুর্গার নাতনি, বুঝতে পেরেছো? কিন্তু মেয়েটা অনেক ভালো। সবাই অনেক খুশি হয়ে যায়। তখন কৌশিকী বলে, হ্যাঁ ও ভালোবাসার কাঙ্গাল, অনাথ আশ্রমে বড় হয়েছে, কারো ভালোবাসা পায়নি, তাই ও আপনাদের বাড়ি গেলে আপনাদের না মাথায় তুলে রাখবে। ভালোবাসা পেলে আর তো কোনো কথাই নেই, ও ভালোবাসারই কাঙ্গাল, বুঝতে পেরেছেন? সবাই তখন রাজি হয়ে যায়। এদিকে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু অনেক খুশি হয়ে যায়। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরো কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।